সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব তুলা লগ্ন তুলা রাশির এপ্রিল 2025-এর দৈনিক পথ চলার বিষয়। তো তুলা লগ্ন তুলা রাশি আপনাদের এপ্রিল মাসের প্রথম দিন গ্রহ সন্নিবেশ কীরকম থাকছে সেই দিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের সপ্তমে থাকছে চন্দ্র মেষ রাশিতে, আপনাদের অষ্টমে থাকছে বৃহস্পতি বৃষ রাশিতে, নবমে মিথুন রাশিতে থাকছে মঙ্গল, দ্বাদশে কন্যা রাশিতে থাকছে কেতু, ষষ্ঠভাবে মীন রাশিতে থাকছে বক্রী তুঙ্গস্থ শুক্র, বক্রী নিচস্থ বুধ, রবি, শনি, রাহু। আপনাদের জন্মছকের ষষ্ঠ এবং দ্বাদশ ভাবকে অবলম্বন করে কালসর্পযোগ সংগঠিত হয়ে থাকছে। 1 এপ্রিল থেকে 13ই এপ্রিল আপনাদের একাদশপতি রবি ষষ্ঠভাবে মীন রাশিতে অবস্থান করবে। 1 এপ্রিল থেকে 13ই এপ্রিল। তো এই রবির এই অবস্থানের কারণে কিছুটা কর্মক্ষেত্রে ম্যানেজমেন্ট, বস, ঊর্ধ্বতন কর্মচারীর সঙ্গে কিছু মতবিরোধ, মতানৈক্য হতে পারে, সেই দিকে আপনাদের সাবধান থাকতে হবে। কিছু আয় উন্নতির জায়গা আটকে যেতে পারে, বড় ভাই বোনদের জীবনে কিছু সমস্যা তৈরি হতে পারে। 13ই এপ্রিল থেকে 30শে এপ্রিল একাদশপতি রবি আপনাদের সপ্তমে মেষ রাশিতে তুঙ্গস্থ অবস্থায় থাকবে। এই অবস্থানের কারণে আপনাদের একটু নিজেদের হেলথের দিকে এবং নিজেদের ডেভেলপমেন্টের দিকে একটু নজর দিতে হবে। বুধ আপনাদের নবম এবং দ্বাদশপতি, তার কোনো সঞ্চার নেই এপ্রিল মাসে, কিন্তু গতি পরিবর্তন আছে। 7ই এপ্রিল বুধ বক্রগতি থেকে মার্গী গতিতে ফিরবে। নবম এবং দ্বাদশপতি বুধ কালসর্পযোগের অ্যাক্সিসে থাকছে, রাহুযুক্ত হয়ে, শনিযুক্ত হয়ে। বিশেষ করে বিদেশের সঙ্গে যোগাযোগ, জন্মছক, দশা, অন্তর্দশা, গ্রহ সন্নিবেশ, জন্মকালীন গ্রহ সন্নিবেশ অনুযায়ী যারা বিদেশে যেতে চাইছেন তাদের বিদেশে যাওয়া হতে পারে, যারা বিদেশে আছেন তাদের ফিরে আসতে হতে পারে। কিছু ডকুমেন্টেশন, কিছু ইমিগ্রেশন রিলেটেড যে ডকুমেন্টস ইত্যাদি, সেগুলো নিয়ে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হারিয়ে যাওয়ারও সম্ভাবনা আছে। একটু সতর্ক আপনাদের অবশ্যই থাকতে হবে এবং সিদ্ধান্ত নিতে বিশেষ সাবধানতা রিগার্ডিং জব চেঞ্জ। শুক্র আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ এবং অষ্টমপতি, তারও বুধের মতো কোনো সঞ্চার নেই, কিন্তু বুধের মতোই গতি পরিবর্তন, বক্রগতি থেকে মার্গী গতিতে ফেরা 12ই এপ্রিল।
শুক্র বুধের মতো কালসর্পযোগের অ্যাক্সিসে থাকছে। জন্মছক সাপোর্ট করলে বিশেষভাবে কর্মোন্নতি এবং আর্থিক উন্নতির সম্ভাবনা। জন্মছক যদি সাপোর্ট না করে তাহলে হেলথের দিকে নজর রাখতে হবে। দাম্পত্য জীবনে পুরুষদের ক্ষেত্রে স্ত্রীর উপর নজর রাখতে হবে, স্ত্রীর হেলথ ইত্যাদি। সন্তানের জন্য একটু ডিস্টারবেন্স হতে পারে এবং ওভারঅল সুখ শান্তির জায়গাটা একটু বিঘ্নিত হতে পারে। মঙ্গলের একটা খুব গুরুত্বপূর্ণ ট্রানজিট আছে। 3 এপ্রিল আপনাদের দ্বিতীয় এবং সপ্তমপতি মঙ্গল দশমে কর্কট রাশিতে সঞ্চার করবে, নিচস্থ হবে। মঙ্গল দশমভাবে এলে বিশেষ বল প্রাপ্ত হয়। তো এই নিচস্থ মঙ্গল বল প্রাপ্ত হয়ে আপনাদের দাম্পত্য জীবনে কিছু অসুবিধে সৃষ্টি করতে পারে। হাজব্যান্ড ওয়াইফের শরীর স্বাস্থ্য নিয়ে একটা ডিস্টারবেন্স হতে পারে এবং আপনাদেরও কর্মস্থানে কিছু ইগো ইস্যুস, কিছু ডিস্টারবেন্স হয়ে একটা সমস্যা তৈরি হতে পারে। আপনাদের অবশ্যই কিন্তু সাবধান থাকতে হবে। দু দুটো গ্রহণ এবং গ্রহরাজ শনির সঞ্চার, এরপর সময়টা অত্যন্ত সেন্সিটিভ, ক্রিটিক্যাল, ডেলিকেট। আমাদের নিজস্ব ভালনারেবিলিটি, সাসেপ্টেবিলিটি হাই থাকবে, ইমিউনিটি লো হবে এবং সহজেই আমরা আক্রমণের শিকার এবং প্রভাবের শিকার হব। তো কোভিডের সময় আমরা যেরকম প্রোটোকল প্র্যাকটিস করতাম নিয়মিতভাবে, মাস্ক ব্যবহার, স্যানিটাইজিং, সোশ্যাল ডিস্টেন্সিং, সেরকম এখনও কিন্তু কিছুটা সময় একটু প্রোটোকল প্র্যাকটিসের প্রয়োজনীয়তা আছে। বিশেষ করে 28শে জুলাই অবধি, যতদিন সৌরমণ্ডলে কালসর্পযোগ সংগঠিত থাকছে। সব রকম checks and balance, pros and cons বুঝে দেখে যাচাই করে কিন্তু চলাটা উচিত। অতি অবশ্যই চৈত্র নবরাত্রি 30শে মার্চ থেকে 7ই এপ্রিল পালন করবেন। সুযোগ সুবিধে না থাকলে, প্রতিকূল অবস্থা থাকলে মিনিমাম অন্তত পক্ষে যেটা করবেন সেটা হলো দৈনিক নবদুর্গাকে আবাহন, তার নির্দিষ্ট মন্ত্র নির্দিষ্ট চক্রে 108 বার। আর যাদের কোনো সমস্যা নেই তারা অতি অবশ্যই ঘট স্থাপন করে কিন্তু করবেন। একটা ইম্পোজড আইসোলেশন, কোয়ারেন্টাইনের মতো, যে বিশেষ বিশেষ কিছু ব্যাধি হলে মানুষকে রোগের পরও কিছুদিন বিচ্ছিন্ন করে রাখা হয়, সেই রকম একটা ইম্পোজড আইসোলেশনের দরকার আছে এই সময়। এমন না যে তালা বন্ধ করে হাউস অ্যারেস্ট হয়ে রইলেন, কোনো নড়ন নেই চরণ নেই, তা নয়, কিন্তু নিজেদের মানসিকভাবে একটু বিচ্ছিন্ন রাখা, যাতে রিঅ্যাক্টিভ রেসপন্সটা আমরা কন্ট্রোল করতে পারি, এইটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মাসের প্রথম দিন 1 April 2025, তুলালগ্ন তুলারাশি, কর্মসূত্রে ভ্রমণের যোগ। ব্যবসা বাণিজ্য যদি করতে চান, ব্যবসা বাণিজ্য নিয়ে চিন্তাভাবনা শুরু করতে পারেন, পরিকল্পনা শুরু করতে পারেন। মন মানসিকতার মধ্যে প্রেরণা, উৎসাহ, উদ্যম পাবেন এবং অনেক কাজ আপনারা সাফল্যের সঙ্গে করতে পারবেন। 2 আর 3, 2nd and 3rd April 2025, তুলালগ্ন তুলারাশি, যে কোনো রকম স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিতে একটু জোর দেবেন। নাম জপ, ধ্যান, তীর্থভ্রমণ ইত্যাদি। যারা রিসার্চের কাজে আছেন এবং যারা কিছু রিসার্চ ওরিয়েন্টেড প্রফেশনে আছেন তারা কিন্তু শুভ ফল পাবেন। 4th and 5th April মাসের 4 আর 5 কর্ম পরিবর্তনের সময়, বাবার জন্য শুভ এবং নেটওয়ার্কিং, ব্লগিং, যোগাযোগের মাধ্যমেও কিন্তু ভাগ্যোন্নতি হওয়ার সম্ভাবনা। 6 আর 7, 6th and 7th April 2025, কর্মস্থানে বিশেষ করে কিছু কৃতিত্ব লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে মন মানসিকতার উপর একটু কন্ট্রোল রাখতে হবে, ইগো ইস্যুজ আসতে পারে এবং বিশেষভাবে যারা ব্যবসায় আছেন তাদের ব্যবসার উন্নতি এবং ব্যবসা থেকে অর্থপ্রাপ্তির যোগ। পারিবারিক ক্ষেত্রে কিছুটা সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। 8, 9, 10 কর্মসূত্রে উন্নতি, কর্মসূত্রে দূরভ্রমণ এবং সন্তানের কর্মপ্রাপ্তির যোগ। 11 আর 12 দূরভ্রমণের যোগ, ব্যয়বাহুল্যতার যোগ এবং মন মানসিকতার মধ্যে অন্যমনস্কতার কারণে কিছু ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা। অজানা অচেনা লোকের সঙ্গে দ্রুত গতিতে ঘনিষ্ঠ না হওয়াই বুদ্ধিমানের কাজ। পুরনো সম্পর্ক জীবনে ফিরে আসা এবং সেখান থেকে দাম্পত্য জীবনে অশান্তি হওয়ার সম্ভাবনা। 13, 14, 15 বিশেষভাবে মানসিক শক্তি, মনোবল বৃদ্ধি পাবে এবং নানান কাজে সাফল্য অর্জন করার প্রেরণা, উদ্যম এবং উৎসাহ পাবেন। 17, 16 আর 17 একটু কর্মস্থানে জটিলতা তৈরি হওয়ার সম্ভাবনা, মন বিক্ষিপ্ত থাকবে এবং গুরুজন স্থানীয় মানুষের সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। 18, 19, 20 দূর ভ্রমণের যোগ, গৃহ পরিবর্তনের যোগ, সন্তানের কর্মপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। 21 আর 22 গৃহ পরিবর্তন, নতুন গৃহ ক্রয়, বিশেষভাবে আয় উন্নতির যোগ, তবে পারিবারিক সুখ শান্তি কিছুটা বিঘ্নিত হতে পারে। 23 আর 24 সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা, সন্তান যেন কোনো রকম অহেতুক ঝুঁকি না নেয় এবং নিজেদের কর্মক্ষেত্রেও কিছু রিস্ক নেওয়ার একটা প্রবণতা থাকবে, সেটাকে কন্ট্রোল করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য উন্নতি দেখা যাচ্ছে। 25 আর 26, 25th আর 26th April 2025 বিশেষ করে মন মানসিকতার মধ্যে ইমোশনাল ভাবটা প্রবল হবে। ইমোশনালি কোনো প্রফেশনাল ডিসিশন নেবেন না। কর্মক্ষেত্রে কোনো প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে, বি ভেরি কেয়ারফুল। এবং সব রকম এন্টারটেনমেন্ট, বিনোদন, মনোরঞ্জনের পরিস্থিতি থেকে কিছু বিপদ হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। 27 এবং 28 মন মানসিকতার মধ্যে মানসিক শক্তি পাবেন, উৎসাহ, উদ্যম, প্রেরণা পাবেন এবং বহু কাজে সাফল্য পাবেন। 29 আর 30 তুলালগ্ন তুলারাশি, বিশেষ করে হায়ার এডুকেশনের সাফল্য, কিছু যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজে আছেন তাদের সাফল্য, এডুকেশন ফিল্ডে যারা আছেন তাদের সাফল্য এবং কর্মক্ষেত্রে কিছু আকস্মিক উন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তুলালগ্ন তুলারাশি April 2025 আপনাদের ষষ্ঠ এবং দ্বাদশ ভাবকে অবলম্বন করে কালসর্পযোগ সংগঠিত হচ্ছে। সুতরাং রোগ, রিপু, ঋণ, নিজেদের কর্মভাব, এই সমস্ত বিষয় কিন্তু কিছু ইস্যুস, কিছু চ্যালেঞ্জেস তৈরি হবে। মঙ্গল নিচস্থ থাকছে দশমভাবে। দাম্পত্য জীবন, হাজব্যান্ড বা ওয়াইফের যে হেলথ কন্ডিশন বা প্রফেশনাল ফিল্ড, সেখানে কিছু হাজব্যান্ড বা ওয়াইফ স্পাউসকে নিয়ে কিছু উৎকণ্ঠা, কিছু ডিস্টারবেন্স তৈরি হওয়ার সম্ভাবনা। তো ওভারঅল টাইমটা সকলের জন্যই একটু ভালনারেবল, ক্রিটিক্যাল, টার্বুলেন্ট থাকবে। 28শে জুলাই অবধি কালসর্পযোগ সংগঠিত থাকছে। অতি অবশ্যই চৈত্র নবরাত্রিটা পালন করবেন, যাতে দেবীর শক্তি, দেবীর কৃপা, দেবীর একটা প্রসন্নতা লাভ করে একটা রক্ষা কবচ তৈরি করে আমরা এই সময়টাকে অতিক্রম করতে পারি। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।